নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and ট্রিক্সে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে বাচ্চাদের জন্য বাংলা গল্পের বই কিছু যদি আমি দেখাই। তো আমার ছেলেদের মানে সানমুনের যেসব বাংলার গল্পের বই ছিল তার থেকে কিছু বই নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। এগুলো ওদের একদম ছোটোবেলাকার বই, একদম যে পাতলা যে বইগুলো হয় না, চটি বই টাইপের যেগুলোকে বলে, সেই ধরনের বেশ কিছু বই এখানে রয়েছে। এগুলো আজকে তোমাদেরকে জাস্ট দেখাবো। তার আগে গল্পের বই পড়ার প্রয়োজনীয়তা সম্পর্কে একটু বলে নিই, কারণ আমরা মা বাবারা অনেকেই ভাবি যে স্কুলের পড়ার বই পড়িয়েই সময় পায় না বা এইসব সাবজেক্ট পড়িয়েই সে সময় পায় না, এরপরে আবার গল্পের বই, মাথা খারাপ হয়ে যাবে এত কিছু পড়াতে গেলে। দেখো, গল্পের বই যে সবসময় বাচ্চাদেরকে দিয়েই পড়াতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আমরা বাচ্চাদের সাথে নিজেদের বন্ডিং স্ট্রং করার জন্য কিন্তু আমরা যদি বাচ্চাদেরকে পড়ে শোনাই এবং তারা কোলের কাছে শুয়ে শুয়ে শোনে, তাহলে সেটা কতটা মধুর একটা ব্যাপার হয় ভাবো। এতে কিন্তু সন্তানের সাথে তার মা বাবার বন্ডিং অনেক বেশি স্ট্রং হয়। এছাড়াও গল্পের বইয়ে পড়া শুনতে শুনতে বা নিজেরাও পড়তে পড়তে বাচ্চাদের যে শব্দ ভাণ্ডার বা ভোকাবুলারি সেটা কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যায়, কারণ তারা পড়তে পড়তে অনেক নতুন নতুন শব্দ কিন্তু চিনতে শেখে বা বুঝতে শেখে। আর গল্পের বই পড়ার আরও একটা ভালো গুণ কি বলতো, বাচ্চারা যখন গল্পের বই পড়তে থাকে তখন কিন্তু তারা সেটা নিয়ে কল্পনা করতে থাকে, তো এর ফলে তাদের কল্পনা শক্তিও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এগুলো ছাড়াও গল্পের বই পড়ার কিন্তু হাজার হাজারটা গুণ আছে। যেমন ধরো, বাচ্চারা খুব ভালো শ্রোতা হয়, তারা চুপচাপ শুনতে শেখে, যেটা কিন্তু স্কুলে গিয়ে তাদের ভীষণ কাজে দেয়। কারণ স্কুলে যখন টিচাররা কোনো জিনিস বোঝাবে তখন তো তাকে ভালো করে শুনতে হবে সেটা, তবে তো সে বুঝবে। এছাড়াও দেখো, ভালো রিডার হয়, গল্পের বই পড়ার যে অভ্যাসটা তার ফলে কিন্তু তার পড়ার অভ্যাসটাও তৈরি হয়। এর ফলে স্কুলে যখন বই পড়বে বা স্কুলের যেসব গল্প থাকে বইয়ের মধ্যে সেইগুলোও যখন পড়বে তখনও কিন্তু তারা মনোযোগ সহকারেই পড়বে। এছাড়াও কমিউনিকেশন স্কিল বাড়ে, একটা প্রশ্ন উত্তর পর্ব চলতে থাকে। কারণ আমরা যখন বাচ্চাদেরকে গল্প বলি তখন দেখবে বাচ্চারা হাজারটা প্রশ্ন করতে থাকে, এটা কেন হলো, ওটা কি করে হলো, ওটা কোথায় হলো, এই ধরনের বিভিন্ন কোশ্চেন করতে থাকে। তো এই ধরনের কোশ্চেন আনসার পুরো সেশনের ফলে কিন্তু বাচ্চাদের কমিউনিকেশন স্কিলও খুব ভালো তৈরি হয়। আর গল্পের বই পড়ার ক্ষেত্রে আমি পার্সোনালি যে আরেকটা এক্সট্রা সুবিধা পেয়েছি সেটা হলো, আমার ছেলেরা গল্প শুনতে বা গল্প পড়তেও ভীষণ ভালোবাসে, বিশেষ করে গল্প শুনতে ভীষণ ভালোবাসে। তো সেই কারণে আমি সবসময় ওদেরকে আগাগোড়াই বলতাম, ঠিক আছে আমি গল্প পড়ে তোমাদের শোনাবো, কিন্তু আমি যদি দুটো পেজ পড়ি তাহলে কিন্তু তোমাদেরকে একটা করে পেজ পড়তে হবে। তো এইভাবে কিন্তু বাচ্চাদেরকে দিয়ে রিডিং পড়ানোটাও প্র্যাকটিস করানো হয়ে যায়। তো যাই হোক, যারা গল্পের বই দেখতে চেয়েছিলে তাদের জন্য জাস্ট একটু এগুলো দেখিয়ে নিই। এগুলো প্রত্যেকটাই যে বাংলা বই যেগুলো দেখছো প্রত্যেকটাই কিন্তু দোকান থেকে বা বইমেলা থেকে বা এই ধরনের যে কোনো মেলা এই ধরনের জায়গা থেকে কেনা, কোনোটাই অনলাইনে কেনা নয়। এখানে যেমন দেখো জলজঙ্গলের সুন্দরবন রয়েছে, এটা একটা পুরো একটা গল্প এবং গল্পটা বেশ ভালো, মানে সুন্দরবন রিলেটেড একটা গল্প।
এরপরে রয়েছে রানী লক্ষ্মীবাই, শঙ্কর সেনাপতি, আর হাদাবোদার কাণ্ড কারখানা তো রয়েছে। আমার কাছে এই মুহূর্তে দুটো রয়েছে, আরও ছিল সেগুলো বোধহয় অন্য কোথাও রাখা রয়েছে। আর এই মেঘদূত পাবলিকেশনের যেগুলো রয়েছে, ঠাকুমার ঝুলি, ঈশপের গল্প, পঞ্চতন্ত্রের গল্প, নীতিকথার গল্প, বীরবল, এই ধরনের আরও বেশ কিছু বই কিন্তু আমার কাছে রয়েছে। এছাড়াও দেখো শিশুদের গল্পের ঝুলি, এগুলো আবার বিভিন্ন কালারের বই পাওয়া যায়। এখানে যেমন আমার কাছে হলুদ বইটা আর বাদামি বইটা রয়েছে, সেরকমই আরও কয়েকটা কালারেরও বই কিন্তু এদের পাওয়া যায়। আমার যতদূর মনে পড়ছে এদের গল্পের বই নটা অথবা বারোটা এরকম সেট হয়, এক একটা বইয়ে কিন্তু অনেকগুলো করে গল্প থাকে। এছাড়াও এটা তো রয়েছে পাগলা দাশু সুকুমার রায়ের। এগুলো ছাড়াও আরও বেশ কিছু বই রয়েছে, একদম পাতলা যে বইগুলো সেগুলোই আমি তোমাদেরকে দেখালাম। তো এই বইগুলো একদম ছোট বাচ্চাদের জন্য ভীষণ ভালো, কারণ একদম পাতলা পাতলা তো বইগুলো ওদের ধরে পড়তেও সুবিধা হয় বা আমাদেরও পড়াতে গিয়েও সুবিধা হয়। বাংলা বই ছাড়াও এখানে দেখো একটা ইংরাজি গল্পের বইয়ের পুরো সেট রয়েছে। এই সেটটার মধ্যে পাঁচটা গল্প রয়েছে, একটা Rapunzel, Cinderella, Alice in Wonderland, Snow White and the Seven Dwarf, the Little Mermaid. এই বইগুলো ভীষণ ভালো। এগুলো হচ্ছে অসল বুকসের বই। এর এটা আমি অনলাইন থেকেই নিয়েছিলাম। তো এই বইটা যদি তোমরা কিনতে চাও, এর লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু কিনে নিতে পারো। এই বইগুলো ভীষণ ভালো, ভীষণ সহজ ভাষায় লেখা রয়েছে। তো আমরা নিজেরাও বাচ্চাদেরকে এই গল্পগুলো পড়ে শোনাতে পারি, বা বাচ্চারাও যদি রিডিং প্র্যাকটিস করতে চায় সেক্ষেত্রেও কিন্তু তারা এই গল্পগুলো পড়তে পারে। তো আজকের এই দেখানো গল্পের বইগুলো তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, এবং তোমাদের কাছেও যদি এই ধরনের গল্পের বইয়ের কোনো লিঙ্ক থাকে, গল্পের বই কেনার কোনো লিঙ্ক থাকে, সেটা প্লিজ আমার সাথে একটু শেয়ার করো। কারণ শানমুন গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসে এবং টিভি, মোবাইল এগুলোর থেকে দূরে রাখার জন্য এর থেকে ভালো মাধ্যম আর কিছু হয় না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।